নাম্বার ওয়ান কমন গ্রাউন্ড বেস নাম্বার টু ইস্যু বেস ইস্যু ভিত্তিক ঐক্য যখনই জরুরি কোনো ইস্যু সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম আজকের ভিডিওতে আমি সমন আব্দুল বারি আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশের নির্বাচন নিয়ে সম্প্রতি মিজানুর রহমান আজারি সাহেব উনি একটি রোডম্যাপ দিয়েছেন যেখানে দশটি

এই যে আমাদের যে ভাইরা এই চব্বিশের ছাত্র নাগরিক অভ্যুত্থানে শহীদ হলো আল্লাহ তাদের শাহাদাতকে কবুল করুক আমরা পড়ি আমি এই যে আমি বিনয়ের সাথে আলেম সমাজকে জাতীয় ঐক্যের আহ্বান জানালাম এটার সাথে আপনারা সংহতি প্রকাশ করেছেন বিনয়ের সাথে আজকের এই পেকুয়ার ময়দান থেকে আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দদেরকে জাতীয় ঐক্যের আহ্বান জানাই আপনারা সংহতি প্রকাশ করেছেন এখন এটা রোডম্যাপ কি কিভাবে আমরা ঐক্য প্রক্রিয়াতে এগিয়ে যাব শেষ কথা বলি আমাদের ওলামা আমার মাথার এই যে আমরা ঐক্যবদ্ধ হই নাই আমরা কি আমরা কি বড় কিছু অর্জন করে ফেলছি বলেন আমরা কি খুব পাওয়ার সম্মানের জায়গায় আছি খুব স্ট্রেন্থের জায়গায় আছি তো কিছুই তো নাই আপনি ঐক্যবদ্ধ হইলে সমস্যা কোথায় কোথায় এমন তো না ঐক্যবদ্ধ না হওয়ার কারণে এতদিন আপনার অনেক কিছু ছিল ঐক্যবদ্ধ হলে আপনি হারাবেন এমন তো না তো কিছুই জেইতো আপনার নাই আমার নাই ঐক্যবদ্ধ হলে আমরা সমস্যা কোথায় ঐক্যবদ্ধ হইই দেখি না ঠিক কি না ঐক্যবদ্ধ হওয়ার দুইটা ওয়ে রাজনৈতিক ঐক্য কিভাবে হবে রাজনৈতিক সম্মানিত নেতারা ঠিক করবে আলেমরা কিভাবে ঐক্যবদ্ধ হবেন শেষ কথা বলে শেষ করছি খুব গুরুত্বপূর্ণ দিস ইজ দা পাঞ্চিং লাইন এদিকে তাকান ঐক্য হবে দুইটা পদ্ধতি একটা হচ্ছে কমন গ্রাউন্ড নিয়ে বেসড অন কমন গ্রাউন্ড যেমন ধরেন আমরা নামাজ কায়েম করতে চাই জামাত ইসলাম এই কথার উপর একমত আছে না নাই নামাজ কায়েম হোক একমত না জামাত ইসলাম হেফাজত একমত না ইসলামী আন্দোলন একমত না তাবলিগের ভাইয়ের একমত না পীরের মুরিদের একমত না আপামর তাওহিদি মুসলিম জনতা একমত না তাহলে নামাজ কায়েম করতে হবে নামাজ কায়েম করতে হবে এই কমন গ্রাউন্ডে আমরা সবাই একমত ঠিক কি না আদায় করতে হবে সবাই একমত ঠিক কি কথা নাই কথা নাই যাকাত আদায় করতে হবে সবাই একমত ঠিক কি না নারীদের পর্দা করতে হবে শালীন পোশাক পড়তে হবে একমত সবাই ঠিক কি না বৈষম্য বিরোধী বাংলাদেশ চাই সবাই একমত ঠিক কি না মেরিটোক্রেসি মেরিটোক্রেসি আর কোন মামা চাচার ফোনে পদ ঠিক করতে হবে চিল্লা বলো ঠিক কিনা আমরা একমত না স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে আমরা সবাই একমত ঠিক কিনা আমার নবীরে গালি দিলে রাষ্ট্রীয় ভাবে সর্বোচ্চ শাস্তি তার নিশ্চিত করতে হবে ঠিক এরকম দশটা কমন গ্রাউন্ড আমাদের এক দুই তিন চার পাঁচ দশটা কমন গ্রাউন্ডে আমরা সবাই এক দশটা কমন গ্রাউন্ড সামনে রেখে বিশাল জনসমাবেশ করেন শহর আর্দির ময়দানে সবাই আসে জামাত ইসলাম হেফাজত ইসলাম ইসলামী আন্দোলন পীরের মরি তাবলি খেলাফত মসজিদ সবাই একসাথে তাহলে সবাই জানবে যে এই ১০টা বিষয়ে আমরা একমত বলেন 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 এই এই ঐক্যতে আপনার দরবার যাবে দরবার নষ্ট হবে আপনার দল নষ্ট হবে আপনার আকীদা নষ্ট হবে না আমার মাথার তাজ সম্মানিত ওলামায়ে কেরাম এই দশটা কমন গ্রাউন্ডে যদি এক হন আপনার আকিদা নষ্ট হবে আপনার আকিদা আপনার আমার আকিদা আমার আপনার দল আপনার আমার দল আমার আপনার পলিসি আপনার আমার পলিসি আমার কারো কিছু নষ্ট হবে না কিন্তু যে বিষয়ে আমরা সবাই একমত এরকম দশটা মৌলিক পয়েন্টে আমরা একমত হতে চাই কি চাই না একমত একমত আমার পেকোয়ার ভাইরা তাহলে ঐক্যবদ্ধ হওয়ার এক নম্বর পদ্ধতি বেসড অন কমন গ্রাউন্ড কমন গ্রাউন্ড এতে কারো কোনো লস নাই কারো কোনো ছাড়ও দেয়া লাগবে না কারো দরবারও যাবে না কারো দলও নষ্ট হবে না কারো আকিদাও নষ্ট হবে না আমার আকিদা আমার আমার দল আমার আমার সব ঠিক আছে শুধু এই বিষয়ে আমি একমত আমি একমত তুমি একমত তো আমরা সবাই একসাথে বসে জানান দেই যেগুলোতে আমরা একমত শোডাউন করি বাংলাদেশের যে কোনো মহাসমাবেশকে সেই দিনের মহাসমাবেশ ছাড়িয়ে যাবে চিল্লায় বলো ঠিক কিনা এরপর জেলায় জেলায় বিভাগীয় বিভাগীয় আপনারা ওয়ার্কশপ করেন সেমিনার করেন আইস ব্রেকিং প্রোগ্রাম করেন এভাবে আমাদেরকে আগাতে হবে তাহলে নাম্বার ওয়ান কমন গ্রাউন্ড বেস নাম্বার টু ইস্যু বেস ইস্যু ভিত্তিক ঐক্য যখনই জরুরি কোনো ইস্যু আসবে আমরা ঐক্যবদ্ধ হব রাজি আছেন সবাই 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 রাজি আছেন আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঐক্যবদ্ধ জীবন ধারণের তৌফিক দান করুক আমরা পড়ে আমিন আজকের এই তাফসীর প্রোগ্রামকে আল্লাহ কবুল করুক আমরা পড়ে আমিন এই যে আমাদের যে ভাইরা এই এই চব্বিশের নাগরিক অভ্যুত্থানের শহীদ হলো আল্লাহ তাদের শাহাদাতকে কবল করুক আমরা পড়ি আমি এই আপনাদের ঐক্যবদ্ধ হওয়ার নমুনা বসেন বসেন এটা কি আদব হয়েছে আদব আমি উঠছি আমি না উঠলে আপনারা উঠতে পারবেন

জাতীয় ঐক্যের এই তিন শক্তিশালী উদাহরণ আমাদের সামনে আছে আমরা আগামীর বাংলাদেশ বিনির্মাণেও এভাবে জাতীয় ঐক্য করতে চাই চিল্লাই বলেন ঠিক পুরা দেশবাসীর কাছে আমি জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে পেকো আর এই প্রোগ্রাম থেকে আমি বিদায় নিচ্ছি হাদামা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ